একটি ছোট গ্রামে আলী নামের একটি ছেলে বাস করত। আলী ছিল চমৎকার চরিত্রের অধিকারী, সবসময় সততা এবং দয়ালুতার জন্য পরিচিত। তার জীবনের কিছু অভিজ্ঞতা ছিল, যা তাকে অনেক বড় শিক্ষা দেয়। একদিন গ্রামের বাজারে একটি বড় দুর্ঘটনা ঘটে। গ্রামের কিছু লোক তাদের ব্যবসা হারিয়ে ফেলে এবং কিছু লোক ক্ষতির মুখে পড়ে। আলী ভাবতে লাগল, কিভাবে সে তাদের সাহায্য করতে পারে। দুর্ঘটনার পরে আলী মানুষদের সাহায্য করছে, খাবার ও পানি বিতরণ করছে। আলীর সহায়তা এবং দানের মাধ্যমে গ্রামবাসী আস্তে আস্তে তাদের ক্ষতি পূরণ করতে শুরু করে। আলী একসময় নিজে সিদ্ধান্ত নিল যে সে গরিবদের জন্য একটি দাতব্য প্রতিষ্ঠানের ব্যবস্থা করবে। আলী একটি দাতব্য প্রতিষ্ঠানের কাজ শুরু করেছে এবং দান সংগ্রহ করছে। গ্রামবাসীরা আলীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে, আলী তাদের মুখে হাসি দেখছে। একদিন আলী সিদ্ধান্ত নেয় যে সে নিজের কিছু ব্যক্তিগত সম্পদ বিক্রি করে গ্রামে আরও সাহায্য করবে। সে জানে যে আসল সাফল্য আসবে আল্লাহর সন্তুষ্টি থেকে। আলী তার সম্পদ বিক্রি করেছে এবং গ্রামে নতুন প্রকল্প শুরু করছে। আলীর দানের কারণে গ্রামবাসী সবকিছু ঠিকঠাক করে এবং আল্লাহর পক্ষ থেকে আলী অনেক বরকত ও প্রশংসা লাভ করে। আলীর জীবন থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি: দান, সহানুভূতি এবং সৎ আচরণ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আলীর সাহায্য ও দানের মাধ্যমে সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মনে করেছিল, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য ভালো কিছু চায়, আল্লাহ তার জন্য তা প্রদান করবেন।